অ অতে অজগর, অজগরটি আসছে তেরে। আ আতে আম, আমটি আমি খাবো পেরে। হ্রস্বই, হ্রস্বই ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল, ঈগলের ঠোঁট শক্ত ভারী। হ্রস্ব, হ্রস্বই উট, উট চলেছে সারি সারি। দীর্ঘ, দীর্ঘয়ে উষা, উষার হাওয়া মিষ্টি ভারী। ঋ, ঋ, ঋতে ঋতু, ঋতুর রাজা বসন্ত। এ, এতে একতারা বাজিয়ে বাউল করে গান। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবতের বড় কান। ও, ওড়না পরে নাচছে রাশি। ওই, ওই, ঐতে ঔষধ, ঔষধ খেলে সারবে কাশি। ক, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। ক, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খ্যাঁক শিয়ালি পালায় ছুটি। গ, গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘুঘু পাখি ডাকছে গাছে। উম, নৌকো মাঝি ব্যাঙ। চ, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয় চড়ে নাচছে দুই ভাই। ট, টতে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডুলি কাঁধে বেহারা যায়।